এই জমিনের মধ্যে আমার কোনো পরিচয় নাই রে সোনারা, আমার কোনো পরিচয় নাই। আমি অমুকের বাবা, পরকালে পরিচয় দেয়া লাভ নাই। আমি অমুক দলের লোক, পরিচয় দেয়া লাভ নাই। আমি বড় বক্তা, বড় আলেম, অমুক মাদ্রাসার বড় হুজুর, পরিচয় দেয়া লাভ নাই। আল্লাহু আকবার। আমি বড় ব্যবসায়িক, পরিচয় দেয়া লাভ নাই। পরকালের হায়াতের মধ্যে পরিচয় হলো নেকের আমলের পাগল হইয়া কবরে যাইতে পারলাম কিনা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিনদের এই একটা কাজ, আর কোনো কাজ নাই মুমিনদের। যারা সত্যিকার অর্থেই মুসলমান ইমানদার, ওদের কাজ হলো এইটা। কি কাজ? ওরা নেকের আমল ছাড়ে না, গুনার আমল ধরে না। কথা ঠিক কিনা? এর থেকে বড় ওয়াজ আর আছে? এই বাবারা, এই আমার যুবক ভাইরা, এর থেকে বড় ওয়াজ আর আছে? আর ওয়াজ লাগে? বাড়ি যান, নেকের আমল ছাইরেন না, গুনার কাজ কইরেন না। এর থেকে বড় ওয়াজ তো আর হয় না শোনা। বাড়ি যান না, নেকের আমল ছাইরেন না, গুনার কাজ কইরেন না, হায়াত ভর একটা কাজ করেন, আর কিচ্ছু দুনিয়াতে লাগবে না। দুনিয়ার বাকি যা দেখতেছেন সব ধোকা, সব ধোকা, সব ধোকার দুনিয়ায় আমরা চলেছি, ধোকার সাগরে আমরা নিমজ্জিত। এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়বে না। এই জন্য হায়াতের মধ্যে এই একটা ফিকির নিয়ে নেন, আল্লাহর দেওয়া নেকের আমল একটাও ছাড়বেন না, একটাও ছাড়া যাবে না। আজান হইয়া গেছে, সবার আগে সামনের কাতারের মুসল্লি, কথা কন না কেন? কে ডাক দিছে? কে? কে জোরে বলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ ডাক দিলে কি পিছনের কাতারে থাকা যায়? জোরে কয় না। নেতা ডাক দিলে সামনে যায়, হ্যাঁ? আল্লাহ ডাক দিলে পিছনে থাকে। নেতা ডাক দিলে সবার আগে যায়, আল্লাহ ডাক দিলে গড়িমসি করে, জামাত দাঁড়াক দেখি মসজিদের সামনে গিয়াও কিছু নাফরমান দাঁড়ায় দাঁড়ায় গল্প করে কিনা, জোরে কয় না। আল্লাহর রহমতের দরজায় ঢোকে না, ঢোকে না, ঢুকলেই লাভ, ওখানেও ঢোকে না, অপেক্ষা করে বাইরে গল্প করে কখন নামাজ দাঁড়াবে এরপরে ঢুকবো। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর প্রতি তোমার ভক্তি কোথায়? আল্লাহ ডাক দেয়, তুমি সাড়া দিয়া পিছনের দিকে থাকো, নেতা ডাক দিলে সামনে যাও। এমন ইমান নিয়া কবরে যায়ও না, ওই কবর কিন্তু তোমারে সারবে না। হে আল্লাহর বান্দা বান্দিরা, এজন্য মালিক দাওয়াত দিয়া যান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা পরিপূর্ণ মুসলমান হইয়া যাও, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকে যাও। পরিপূর্ণ ইসলাম কারে বলে? আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী তোমাদের কাছে যা নিয়ে আসছে এইটা ধরো, আর যা ছাড়তে বলছে এইটা তোমরা ছাড়ো। কিন্তু আমরা উল্টা, আমরা ধরারটা ধরি না, ছাড়ারটা ছাড়ি না, ছাড়ারটা ধরি আর ধরারটা ছাড়ি, কথা কয় না। আমরা উল্টা মুসলমান, আমরা সব উল্টা দিছি, যেটা ধরার ওটা না ধরে ছাড়ারটা ধরি আর ধরারটা ছাড়ি। মুখের দাড়ি এটা ধরার জিনিস, আমরা ছাড়ি, কথা কয় না। মাথার টুপি এটা ধরার জিনিস, আমরা ছাড়ি। লম্বা জামা এটা ধরার জিনিস, আমরা ছেড়ে দেই। হাজারো কাজ আছে ধরার, এটা ধরি না, ছেড়ে দেই। আর যেটা ছাড়ার ওটারে ধরি, কথা কয় না। বিড়ি এটা ধরার জিনিসটা ছাড়ার জিনিস, নেশা ধরার জিনিসটা ছাড়ার জিনিস, ইসলাম ছাড়ার জিনিস বানায় দিয়েছে। এরা ধরে আবার মাস্তানি করে, কি বুক ফুলায় এটা টান মারে, কি কথা কয় না। মনে হইতেছে পৃথিবীতে এতে বিয়াদব আর কেউ নাই। কেন একটা আসার নেই, বিড়ি কর সিগারেট করে করে না কেনা, হিটা আলেম উলামাও মানে না। কত বড় নাফরমান আর বিয়াদব। উলামা একরাম ঢুকছে দোকানে আরো বেশি করে ফু মারে, কথা কয় না। তুমি যেইটা ছাড়ার এইটা ধরে তোমার বাবার জান্নাত, তোমার বাপের জান্নাত ওইটা তোমার দেবে, তুমি অপেক্ষায় থাকো, কথা কয় না। ওই জান্নাতে তুমি তোমার বাড়িতে যেমন অপরিচিত কাউরে ঢুকতে দাও না, তুমি তোমার ঘরে যেমন নাপাক নিয়ে পায়খানা নিয়ে গেলে কাউরে ঢুকতে দিবা না। আল্লাহ তাআলার বানানো সবচেয়ে বড় নিয়ামত, দামি নিয়ামত হলো জান্নাত। তুমি কি মনে করো জান্নাতের মধ্যে আল্লাহ কাউ অপরিচিত কাউরে ঢুকতে দেবে? তুমি কি মনে করো আল্লাহ তাআলা গুনাহের নাপাকে নাপাকি যারা তাদেরকে আল্লাহ জান্নাতে ঢুকতে দেবে? এটা তুমি মনে করছো? না না না, এটা সম্ভব না, এটা সম্ভব না, এটা সম্ভব না। আল্লাহ তাআলার পরিচিত জন যারা, আল্লাহ তাআলার কাছের যারা, আল্লাহ তাআলার মহাব্বতের যারা, যারা জিন্দেগিটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে, যারা হায়াতের মধ্যে আল্লাহর হুকুম ছাড়ে নাই, যারা কষ্টের জিন্দেগি পাওয়ার পরেও সুদখোর ঘুষখোর হয় নাই, যারা কষ্টের হায়াত পাওয়ার পরেও না খেয়ে থাকলে হারামের দিকে ঝোঁকে নাই, আল্লাহ এমন পুত পবিত্র মানুষদেরকেই জান্নাতের ঠিকানায় দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আল্লাহর রাসূলের সাহাবীগণ দুনিয়াতে একে একে জান্নাতের ঘোষণা পেয়ে গেছেন। এ দোস্ত বন্ধুরা, দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াত দিলেন কেন? এই বিষয়ের উপরে আমার আলোচনা চলতেছিল। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। নবীজি বলেন, উম্মাতুরা, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফের মুশরিকদের জন্য বালাখানা, বেহেশতখানা। আল্লাহর নবী বুঝাইতে চান, উম্মত রে, দুনিয়ার জেলখানায় যদি কোনো কয়েদি যায়, দেখবেন কয় কয়েদি যত বড় হোক না কেন জেলখানার মধ্যে গিয়ে চাইলেও আরামায়েশ পায় না, জেলখানার মধ্যে গিয়ে চাইলেও নিজের মন চাই জিন্দেগি যাপন করতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, উম্মতুরা, দুনিয়াটা ইমানদারের জন্য জেলখানা। এই জেলখানার মধ্যে ইমানদার যারা হবে তারা মন চাই জিন্দেগি যাপন করতে পারবে না। মালিক কালেমার লাগাম লাগায়া দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক কালেমার লাগাম তোমার আমার গলায় লাগায়া দিল, এই কালেমার বাইরে চলার কোনো ক্ষমতা নাই। আল্লাহু আকবার। নবী বলেন, উম্মতুরা, জেলখানা নামক দুনিয়ায় তুমি আল্লাহু আকবার হারাম মিশ্রিত করে সুখ তালাশ কইরো না। এ আল্লাহর বান্দা বান্দিরা, নবীর জিন্দেগি কেমন ছিল, উম্মতের দরদি কেমন ছিল। আমরা তো সারাদিন শুধু টাকা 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 ছুটতেছি পাগলের মতো। কত টাকা লাগবে? একশো কোটি হলে হয় না, আর একশো কোটি পাচার করে, দুইশো কোটি হয় না, পাঁচশো কোটির ধান্দায় ঘোরে। এ দোস্ত বন্ধুরা, মানবতার কান্ডারি যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাবার কায়দা নাই, ওই নবী নবীর হায়াত চাইলে স্বর্ণে মোড়ায়া জীবন কাটাইতে পারত, ওই নবী চাইলে দুনিয়ার হায়াত চাল্লা জান্নাতি জীবন কাটাইতে পারত। কিন্তু পায়গম্বর তোমারে আমারে শিক্ষা দিয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে ঘটনা আসছে, আল্লাহর নবী একদিন হযরতে ফাতিমাতুল কাল্লা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরের দরজায় গিয়া আস্তে আস্তে বাহিরের থেকে আওয়াজ দেয়, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘরের দরজা খোলে না। আল্লাহর নবী আবার আওয়াজ দেয়, ফাতিমা দরজা খোলে না। আল্লাহর নবী আবার আওয়াজ দিলেন, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দিয়া আল্লাহ সাইডে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আল্লাহর নবী কয়, ফাতিমা রে আমার কন্যা, আমার মা, দরজা খুলতে দেরি হইল কেন রে মা? আর কেনই বা তুমি এভাবে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দো? রে পর্দা নিশির মেয়ে লোকেরা শোনো, তাদের জিন্দেগি কেমন, তুমি কি জিন্দেগি নিয়ে কবরে রওনা দিলাম। আল্লাহু আকবার। হযরতে ফাতিমা ফুপায়া ফুপায়া কান্দে, নবী গো, আপনার কন্যা ফাতিমা দুনিয়ার হায়াতে মালিক এমন এক জিন্দেগি দিয়েছে, ফাতিমা খুশি হয়ে গেছে। এরে পয়গম্বর, ফাতিমার ঘরের মধ্যে এমন কোনো ভালো কাপড় নাই যেই কাপড় পরে আল্লাহর যুবতী কন্যা সুন্দর করে তার ইজ্জত রেখে বাবার সামনে দাঁড়াইতে পারে, এমন পোশাক ফাতিমার ঘরের মধ্যে নাই। ও পয়গম্বর, আপনি যখন হঠাৎ করে ঘরের দরজায় আওয়াজ দিছেন, আমি বুঝে ফেলছি আমার বাবা আসছে, কিন্তু আমার গায়ে তো তালি দেওয়া ছেঁড়া পোশাক, এ পোশাক দিয়া যুবতী কন্যা তার শরীরটা কিভাবে ঢেকবে? বাবা আমার দেরি হইয়া গেল।
আপনি দাঁড়ায় বুঝি কষ্ট পাইছেন, বাবা আপনি ফাতিমারে মাফ করিয়া দিয়ে। আপনি দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া দুইবার তিনবার আওয়াজ দিছেন। ফাতিমার শরীরের মধ্যে এমন পোশাক ছিল না যে পোশাক দিয়া ফাতিমা ইজ্জত সুন্দর করে ঢাকতে পারে। বাবা আমার দেরি হয়ে গেল, আপনি আমার উপরে কষ্ট নিবেন না। এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর নবী তো ভিন্ন উদ্দেশ্যে আসছেন। ফাতিমার চুলার দিকে তাকায় দেখে আগুনও জ্বলতেছে, কি যেন রান্না হইতেছে। আল্লাহর নবী দরদি নবীর যে কয়েকদিন খাবার হয় নাই, আল্লাহর নবী যে উম্মতের দরদে দরদে দরজায় দরজায় ঘুরে, আল্লাহর নবী যে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে উম্মত রে জান্নাতে জানা বানানোর ফিকির করে। আল্লাহর নবীর পেটের মধ্যে ক্ষুধা। ফাতিমার চুলার দিকে তাকায়া ফাতিমারে বলতেছে, রে ফাতিমা, তোমার চুলায় বুঝি রান্না হইতেছে। ফাতিমা বুঝে ফেলছে আল্লাহর নবীর চেহারাটা শুকনা, তার মানে নবী মনে হয় খায় নাই, আমার বাড়িতে মনে হয় কিছু আশা নিয়ে আইছে। আল্লাহর নবীর কন্যা ফাতিমা কান্নার আওয়াজ বাড়া দিছে, হাউমাউ করে কান্দে আর কয়, এরে পয়গম্বর, খাবারের তালাশি হয়ে আইসেন না, লাভ হবে না, ফাতিমার বাড়িতে কোনো খাবার নাই, আপনি বুঝি খাবারের তালাশি আইসেন। এরে পয়গম্বর, ফাতিমার চুলায় আগুন লাগাইছে, এটা সন্তান দেখানোর জন্য ফাতিমার চুলার মধ্যে আগুন ধরাইছে। আল্লাহু আকবার। পয়গম্বর, ফাতিমার সন্তানেরা সকালবেলা ঘুমের থেকে উঠে ফাতিমার জওরা পাও জড়ায়া কেন্দে দেছে, মারে খাওয়ার কি দিবি না, দুই দিন যে তোর হাসান হুসাইন না খায়া রইছে, বাবা আমি কেমনে খাবার দেব? আপনার জামাই তো জিহাদে জিহাদে হায়াত কাটায়া দিল, ইসলাম নিয়ে ব্যস্ত। এরে মুসলমান, আলী তো ইসলাম নিয়ে ব্যস্ত, আমি কেমনে আমার সন্তানকে খাবার দেব? সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পানি উঠায়া চুলায় আগুন ধরায়া দিছি। আমার হাসান হুসাইন সান্ত্বনা নিয়ে ঘুমায়া গেছে। নবীর আওয়াজ শুনে হাসান হুসাইনের ঘুম ভাঙছে, কানতে কানতে উঠে সে আল্লাহর নবীর কাছে দাঁড়ায় কয়, না না গো, আজ একটা বিচার করা লাগবে, বিচার না করে আপনারে যাইতে দেব না। আল্লাহর নবী বুঝে ফেলছে আজকে বুঝি আমার কন্যার বিচার আমার কাছে আমার নাতিরা দিবে। ছোট্ট নাতিরা কয়, রে পয়গম্বর, আপনি ন্যায় ইনসাফের নবী, আপনার কাছে বিচার দিলাম, আপনার কন্যা ফাতিমা দুই দিন হয়ে গেছে আমাদের খাইতে দেয় না, ক্ষুধার জ্বালা সইতে পারি না।
বিচার না করে আপনাকে বাড়ি থেকে যাইতে দেব না। এরে এতিম নবীর উম্মতেরা, এরে দাঁত ভাঙ্গা নবীর উম্মতেরা, এরে বদরের রাষ্ট্রনায়ক, এরে উহুদের প্রান্তরে আল্লাহর নবীর দাঁত ভাঙ্গানো পয়গম্বরের উম্মতেরা, তা কি দরদ নিয়া দুনিয়াতে চলো, কি ফিকির নিয়া দুনিয়াতে চলো। বালিশে মাথা রেখে কি তুমি একদিনও চিন্তা করো নাই কোন ধোকার পিছনে আমরা পাগল হইলাম? আল্লাহর নবী হাসান হুসাইন রে ডানে বামে বসায় এনেছে। হা হা হা, আমি ইনসাফের নবী, ন্যায় বিচার না করে তো যাইতে পারবো না। আল্লাহর নবী আস্তে করে নিজের জামাটা উঠাইছে। আল্লাহর নবী পেটের মধ্যে আল্লাহ কাপড় দিয়ে পাথর বেঁধে রাখছে। কান্দে আর কয়, রে হাসান হুসাইন, আমি তো ইমামুল আম্বিয়া, আমি তো সব নবীদের ইমাম, আমার পেটের মধ্যে ক্ষুধার জ্বালা, আমি উম্মতের দরদি হইয়া আমার কোন উম্মত যেন জাহান্নামে না যায়। বাড়িতে বাড়িতে ঘুরি, কেউ বা পাগল বলে আমারে ডাক দেয়, কেউ বা চতুর্দিক থেকে পাথর মেরে আমার শরীর ক্ষত বিক্ষত করে দেয়, কেউ বা রাস্তার উপরে দাঁড়ায় আমার ঘাড়ের উপরে ভুঁড়ি চাপায়া দেয়, কেউ বা পাথরের আড়ালে দাঁড়াইলে উপর থেকে পাথর ছেড়ে দিয়া আমারে হত্যার চেষ্টা করে। এরে হাসান হুসাইন, তারপরেও আমি ইসলামটা ছাড়ি নাই, আমার উম্মতকে মহাব্বত ছাড়ি নাই, আমার উম্মতরে জাহান্নামে যাইতে দেব না। পয়গম্বর ক্ষুধার জ্বালা নিয়া ঘর বল না, পয়গম্বর কার কাছে বিচার দিবে? মা খাইতে দেয় নাই, আমার কাছে বিচার দিলা। পয়গম্বরের বিচার দেওয়ার জায়গা নাই। নাতিরে, তোদের বিচার আমি করতে পারবো না। হে আল্লাহর বান্দা বান্দিরা।